অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে কয়েক ডজন ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারী জোর করে ঢুকে ধর্মীয় আচার পালন করেছে। বৃহস্পতিবার স্থানীয় সূত্রের বরাত দিয়ে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। সূত্ররা জানিয়েছে, ইহুদিরা মসজিদ চত্বরে অনুপ্রবেশ করে ধর্মীয় আচার পালন করেন। এ সময় ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে সুরক্ষাও দেন। জেরুজালেমের স্থিতি অবস্থা বজায় রাখার চুক্তি অনুযায়ী ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত ওই মসজিদ চত্বরে অমুসলিমদের কোনো ধরনের ধর্মীয় আচার পালনের অনুমতি নেই। ইহুদিদের পাসওভার ছুটির মধ্যে বেশ কয়েকবার আল আকসা চত্বরে ইহুদিরা অনুপ্রবেশ করার চেষ্টা চালিয়েছে। ১২ এপ্রিল থেকে শুরু হওয়া তাদের ধর্মীয় উৎসব চলবে ২০ এপ্রিল পর্যন্ত। এর আগে একসঙ্গে ৩০ জনের বেশি ইহুদি আল আকসা চত্বরে প্রার্থনা করতে পারতেন না। তবে এবারই সবচেয়ে বেশি সংখ্যক ইহুদিকে অনুমতি দেওয়া হলো। চুক্তি অনুযায়ী সেখানে মুসলমানরা নামাজ আদায় করতে পারেন আর ইহুদিরা প্রবেশ করতে পারেন, তবে প্রার্থনার অনুমতি নেই তাদের। এমনকি ইসরায়েলের আইনেও আল আকসায় তাদের নাগরিকদের ঢুকে প্রার্থনা করা আইনত অপরাধ। এরপরও সেখানে অবস্থিত টেম্পল মাউন্টে প্রার্থনা করে থাকেন ইহুদিরা।